আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমাদের যে কোয়েশ্চেনটা, কিভাবে Gmail থেকে আমরা লগ আউট করব। সো যদিও এটা একটা সিলি কোয়েশ্চেন মনে হতে পারে, অনেকে অনেকে প্রবলেম ফেস করে কিভাবে তারা Gmail থেকে লগ আউট করবে। সো আমাকে ডান পাশের আমার প্রোফাইল সেকশনে গিয়ে এখানে যেতে হবে, ঠিক আছে? আমি এখানে গিয়ে আমি যেটা করব, এখানে দেখুন সাইন আউট আছে। আমি দেখা যাচ্ছে যে এই এরিয়াতে আমি দেখা যাচ্ছে যে এই এরিয়াতে এইটাতে সাইন ইন করা আছি এই অ্যাকাউন্টটাতে। ওকে, আমি দেখা যাচ্ছে এই অ্যাকাউন্টটাতে সাইন ইন করা আছি। সো এইটার এখানে আমার আরও অনেক অ্যাকাউন্ট আছে, এগুলাতে আমরা সাইন ইন করা নেই, ঠিক আছে? সো আমি যেটাতে সাইন ইন করা আছি সেইটা আমি যদি চাই সাইন আউট করে দিব। আমি এটা সাইন আউট করলে এটা সাইন আউট হয়ে যাওয়ার কথা। সো এখানে দেখুন এটা অলরেডি সাইন আউটের পথে এবং সাইন আউট হয়ে sign out sensing is paused. আপনি চাইলে এখানে কন্টিনিউ করলে একদম কমপ্লিটলি সাইন আউট হয়ে যাবেন। ওকে, তাহলে আমাদের আইডিয়া ছিল এটাই যে আমরা কিভাবে একটা অ্যাকাউন্টে একটা Gmail অ্যাকাউন্ট থেকে লগ আউট করব। সো আমরা যদি আবার লগ ইন করতে চাই, তাহলে ধরেন আমি কোন অ্যাকাউন্টটাতে লগ ইন করতে চাই, ফর এক্সাম্পল আমি এই অ্যাকাউন্টটাতে লগ ইন করতে চাই, তাহলে এই অ্যাকাউন্টটাতে আমরা লগ ইন করলাম এবং আমাকে এখানে এই অ্যাকাউন্টটাতে ইয়ে দিতে হবে, ইমেইল দিতে হবে, ইমেইল এবং পাসওয়ার্ড। সো এখানে আমার উইন্ডোজের একটা কনফিগারেশন দেওয়া আছে যে আমার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। সো আমি যদি ফিঙ্গারপ্রিন্ট দিই তাহলে আমার কি হবে, এখানে আরও আমি অনেক চয়েস দিতে পারি। সো আমি পিন দিলাম, ওকে, পিন ধরেন দিলাম। তাহলে পিন দেওয়ার সাথে সাথে আমার পাসওয়ার্ডটা ফিল আপ হয়ে গিয়েছে এবং আমি নেক্সট দিলে এইটা বলছে রং পাসওয়ার্ড। ওকে, সো আমি অ্যানাদার ওয়েতে, আমি আমার পাসওয়ার্ড যেহেতু ভুলে গিয়েছি এই পর্যায়ে আমি অ্যানাদার ওয়েতে সাইন ইন করার ট্রাই করছি। আমি নেক্সট দিব এবং আমি সাইন ইন করে ফেলার কথা। ওকে, তাহলে আমি চালিয়ে যাব। ওকে, এখানে যদি আমি Gmail দেই এখন আমার এসে যাওয়ার কথা, তাহলে এই যে দেখুন এসে গিয়েছে, তাই না?
সাইন ইন করলাম, ওকে, ট্রাই অ্যানাদার ওয়ে দিলাম, try another way, try another way দিলাম। তারপর এখানে আমি একটা Gmail এ একটা আমি চালিয়ে যাব, কন্টিনিউ করব। You are all set এসে গিয়েছে। আমি যদি এখন Gmail এ যাই তাহলে আমি অ্যাক্সেস করতে পারবো। ওকে, তাহলে এই যে আমি আমার Gmail এ অলরেডি এখন অ্যাক্সেস পেয়েছি এবং এখানে দেখুন আমার প্রোফাইলে আমি ঢুকতে পেরেছি। সো এইটাই হলো আমার ইমেইল অ্যাড্রেস যেটাতে আমি ঢুকতে চেয়েছিলাম, ঠিক আছে। তাহলে এভাবেই আমরা চাইলে একটা আমার Gmail এ আমরা লগ ইন করতে পারবো এবং লগ আউট করতে পারবো। সো আমরা দেখিয়েছি প্রথমে লগ আউট কীভাবে করতে হয়, আমরা আবার লগ ব্যাক, আমরা আবার ওই অ্যাকাউন্টে লগ ইন করেছি। সো আশা করছি বুঝতে পেরেছেন। নেক্সট আরেকটি কোয়েশ্চেন আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।